শুভ দুপুর বন্ধুরা, নন্দিনী রোজকার হেসেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু বেশ ভালোই আছি। আজকের রেসিপির নাম বাটা মশলায় চিকেন কারি। টক দই বা টমেটোর কোনো কিছুরই ব্যবহার হবে না। 600 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে নিয়ে আমি তার মধ্যে শিলনোড়ায় বাটা পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, গোলমরিচ, গোটা গরম মশলা বেটে নিয়ে সেটা মাংসে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কাঁচা তেল, হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ আর লেবু। সেটা দিয়ে মাখিয়ে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দিলাম। কড়াইতে তেল দিয়ে আলুগুলো ভেজে নিয়ে ওই তেলেই জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে মাংসগুলো ছেড়ে দিলাম। তারপরে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে আলুগুলো দিয়েও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপর করে রাখা গরম জল দিয়ে ফুটতে দিলাম ঢাকা চাপা দিয়ে। তারপর ঢাকা সরিয়ে মাংসটা হয়ে গেলেই দিয়ে দিলাম একটু বাটার ফ্লেভারের জন্য। কেমন হয়েছে আমার মাংসটা অবশ্যই জানিও।